বন্ধুরা ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন চ্যানেলে কিন্তু 1K subscribe complete হয়ে গেল। মানে Youtuber Banabo যে চ্যানেল তোমরা ভিডিওটা দেখছো। এবার তোমরা অনেকে বলবে দাদা তোমার তো মেন চ্যানেল আছে, ওখানে তুমি একবার কমিউনিটি ট্যাবে দিয়ে দিয়েছো, ওখান থেকে তোমাকে সবাই সাপোর্ট করে সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, ওই চ্যানেলে অডিয়েন্সরা এই চ্যানেলে চলে এসেছে। তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলছি, ওই চ্যানেল থেকে সেই রকম সাপোর্টই আসে না। তাহলে ওই 3 মাস আগে থেকে ধরো ওই চ্যানেলটা আমি ক্রিয়েট করছি, 3 মাস আগে থেকে ভিডিও আপলোড করছি, তাহলে আমার 5-6 দিনের মধ্যে 1K subscribe complete হয়ে যেত। মেন চ্যানেলে ধরো 15,000 সাবস্ক্রাইবার, তাহলে ওই 15,000 থেকে 1000 সাবস্ক্রাইবার কি আমার বাড়তো না? আমি তোমাদেরকে সত্যি কথা বলছি, ওই মেন চ্যানেল থেকে সেই রকম সাপোর্ট কিন্তু আমি এই চ্যানেলে পাইনি। সেই যখন চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম কমিউনিটি ট্যাবে দিয়ে দিয়েছিলাম যে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি, সবাই সাপোর্ট করো, মাত্র 30টা না 40টা সাবস্ক্রাইবার বেড়েছিল। তাছাড়া কিন্তু একদমই কেউ সাপোর্ট করেনি। এখন এই যে সাবস্ক্রাইবারটা তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেল, এটা একদম পুরো আমার পরিশ্রমের সাবস্ক্রাইবার, ঠিক আছে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করে গেছি, কিন্তু একটা ট্রিক, ঠিক আছে, যে ট্রিকটা কোনো ইউটিউবার তোমাদের সঙ্গে শেয়ার করে না, আমিও কোনোদিন বলিনি, এই নতুন তোমাদেরকে বলবো, ঠিক আছে। অনেক ইউটিউবার দেখবে, তোমরা যদি ইউটিউবে সার্চ করো যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, দেখবে বলবে ক্রোম থেকে সাবস্ক্রাইব বাড়াও। ক্রোম থেকে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো যাবে, কিন্তু ওইগুলো সবার তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যাটা বাড়বে, কিন্তু ওইগুলো তোমার ভিডিও দেখবে না, ওই সাবস্ক্রাইবগুলো, ওইগুলো হচ্ছে ডেড সাবস্ক্রাইবার, সংখ্যাতেই বাড়বে। আর যদি আমার সাবস্ক্রাইব বাড়িয়ে কী লাভ, যদি আমার ভিডিওই না থাকে, ভিডিও না দেখলে আমি ভিডিও থেকে একটা টাকাও তো ইনকাম করতে পারবো না, ভিডিওর মধ্যে অ্যাডই আসবে না, চ্যানেলটা মনিটাইজ নয় তোমার হয়ে গেল। 1000 সাবস্ক্রাইব তুমি কমপ্লিট করে নিলে, ওয়াচ টাইমটা তুমি পারচেস করে নিলে কোথা থেকে, তারপর তুমি চ্যানেলটা মনিটাইজ করে ফেললে, এরপর যদি ভিউজ না আসে তাহলে তোমার ইনকামটা কী করে হবে, তাই না? সেই কারণে আজকে এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা ট্রিক তোমাদের দেখাবো না, এই ট্রিকটার মাধ্যমে কিন্তু আমি এই 1K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করেছি। এই ট্রিকটা কাজে লাগিয়ে তোমরা জেনুইন অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে যাবে, তাও আবার তোমার ক্যাটাগরি, ঠিক আছে, তোমার নিচে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি। আর বারবার বলছি ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, যেভাবে দেখাবো সেই ট্রিকটা তোমাদেরকে সঠিক নিয়মে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু পার্ট টাইম যা করছো করছো পার্ট টাইম হিসাবে, আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, ঠিক আছে, কিন্তু আমি পার্ট টাইম হিসাবে 1 ঘন্টা করে এই কাজটা করি, হুড় করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব আছে, দেখতে পাচ্ছ। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, ইউটিউবটা ওপেন করতে হবে। তার আগে বড় একটা ভিডিওতে লাইক দাও, ঠিক আছে। আমি কি দেখলাম আমার সব চ্যানেলগুলি আমি কিন্তু 1K subscriber, কোনোটাই 6000, মেন চ্যানেলে 15,000, সব চ্যানেলে আমার সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, কিন্তু আমার অডিয়েন্সদের চ্যানেলে সাবস্ক্রাইব পাচ্ছে না। সেই কারণে এই ভিডিওটা আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি। তো সবার প্রথমে আমরা ইউটিউবটা এভাবে ওপেন করবো, ঠিক আছে। ইউটিউবটা ওপেন করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এই চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে চাও সেই চ্যানেলটা যেন লগ ইন থাকে এখানে, ঠিক আছে। আমি দেখো Youtuber Banabo যে চ্যানেলটা দেখছো ওই চ্যানেলটা লগ ইন আছে, এই চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে চাই, তাহলে আমরা কি করবো, এই সার্চ বারে চলে আসবো। সবার প্রথমে সার্চ বারে আসার পর তোমরা যেই রেটেড ভিডিও আপলোড করো সেই রেটেড কিছু বড় বড় ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। আমার ধরো টেক চ্যানেল, তাহলে টেক চ্যানেলে বড় বড় ইউটিউবার আছে, যেমন ভিড এক্সপ্লেন, ত্যাসেক্স, তারপর ইউটিউবার হও, ঠিক আছে। তোমার যদি আমাদের মতো টেক চ্যানেল হয় তাহলে বড় বড় টেক চ্যানেলে চলে যাবে। তোমার যদি গেমিং চ্যানেল হয় তাহলে বড় বড়, ঠিক আছে, সুব্রত গেমিং, তালা গেমিং, কাব্যু গেমিং, বড় বড় গেমিং চ্যানেলে চলে যাবে। কুকিং চ্যানেলে বড় বড় কুকিং চ্যানেলে চলে যাবে, বুঝতে পারলে? যেই রকম তুমি ভিডিও আপলোড করো, কমেডি ভিডিও আপলোড করলে বড় বড় কমেডি চ্যানেলে চলে যাবে। তো আমরা কি করবো, টেক চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ তো আমরা কি করবো, এই চ্যানেলে চলে আসবো। তোমরা কিন্তু তোমাদের নিচের চ্যানেলে যাবে, বারবার বলছি আমি এই চ্যানেলে আছি বলে তোমরা যদি এই চ্যানেলে চলে আসো তাহলে কিন্তু তোমরা কিন্তু জেনুইন সাবস্ক্রাইবারটা পাবে না, বুঝতে পারলে? তোমার নিচের সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে যাবে তবেই না তোমার ভিডিও দেখবে, তবেই না তোমার সাবস্ক্রাইবার বাড়বে, তাই না? সেই জন্য দেখো আমরা চলে এলাম, আসার পরই আমরা ভিডিও সেকশনে চলে আসবো। তোমরাও সেরকম যে চ্যানেলে যাবে সেই চ্যানেলে ভিডিও সেকশনে আসার পরই লেটেস্ট যে ভিডিওটা আপলোড করেছে, ঠিক আছে, অনেকজন এখানে একটা ভুল করে, পপুলার অপশানে প্রেস করে যে ভিডিওতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা প্লে করে তারা আমি যে ট্রিকটা বলবো সেই ট্রিকটা তারা অ্যাপ্লাই করে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব পাবে না। কারণ এই ভিডিওটা দেখো, ঠিক আছে, 9 মাস আগে আপলোড করেছে, তাহলে 9 মাস আগেকার অডিয়েন্সগুলো আমার চ্যানেলে আসবে, আসবে না। সেই জন্য লেটেস্ট, ঠিক আছে, লেটেস্ট অপশানে প্রেস করে দু একদিনে যে ভিডিওগুলো আপলোড করেছে, দেখতে পাচ্ছ 21 মিনিট আগে একটা ভিডিও আপলোড করেছে, 184টা ভিউজ হয়েছে, ঠিক আছে, আরও ভিউজ বাড়বে, এই ভিডিওটা আমরা প্রেস করবো। সেই জন্য তোমরা কি করবো, লেটেস্ট ভিডিওটা প্রেস করো, ভিডিও অফ করে দেবো, ভিডিও দেখার দরকার নাই, লাইক করার দরকার নাই। আমরা চলে আসবো কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পরে এই যে অডিয়েন্সগুলো দেখতে পাচ্ছ, এই অডিয়েন্সগুলো আর আমার চ্যানেলে অডিয়েন্স এক, কারণ আমি YouTube tips related video upload করি, টেক ভিডিও আপলোড করি, এই Youtuber হব বানাবো এই চ্যানেলটাও কিন্তু দেখো টেক রিলেটেড ভিডিও আপলোড করে। তাহলে এই অডিয়েন্সগুলো যদি আমার চ্যানেলে যায়, রং অডিয়েন্স হচ্ছে একদম জেনুইন অ্যাক্টিভ অডিয়েন্স। এরা দেখো এখন কিন্তু নিউ কমেন্ট করছে, এরা কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ আছে, এদের হয়তো চ্যানেল আছে, এরা প্রতিনিয়ত ভিডিও দেখে, সেই কারণে এই অডিয়েন্সগুলোকে কিন্তু আমার চ্যানেলে টেনে নিয়ে যেতে হবে। কি করবে, তোমরা চলে আসবে কমেন্ট বক্সে, আসার পরই তোমরা দেখতে পাচ্ছ নিউয়েস্ট কমেন্ট যেটা আছে না, এই অপশানে প্রেস করবে। এই অপশানে প্রেস করার পরই দেখতে পাচ্ছ 2 মিনিট আগে 3 মিনিট আগে দেখো কমেন্ট করেছে কতজন, ঠিক আছে। দেখো এগুলো কিন্তু অনেক কমেন্ট করেছে। আমরা কি করবো, এখান থেকে কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো না, ঠিক আছে। এখান থেকে তুমি যদি লেখো যে আমার চ্যানেলকে সাপোর্ট করো, আমার চ্যানেলে ঘুরে এসো, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট, এগুলো করলে হবে না। কি করবে, এখানেই হচ্ছে আসল ট্রিক। অনেকজন কি করে নিজের চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দেয়, এগুলো হচ্ছে স্প্যাম। অনেকজন লেখে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলে ঘুরে এসো, আবার ধরো অনেকে সাপোর্ট সাপ করে, এসব করলে স্প্যাম, তোমার চ্যানেল আরও ডাউন হয়ে যাবে, ভিডিও আর ইমপ্রেশন পাঠাবে না, ভিউজ যতই বা আসলে সেই ভিউজটাও আসবে না। আমি চাই না যে তোমার চ্যানেলগুলো ডেট হয়ে যায়, সেই জন্য জেনুইন যেটা টিপস সেটাই তোমাদেরকে বলবো, যেটা আমি অ্যাপ্লাই করে সাবস্ক্রাইব বাড়িয়েছি। তো আমাদেরকে যেটা করতে হবে, দাঁড়াও ব্যাক হয়ে গেছে, আমরা কি করবো, আবার এখানে সাপোজ এখানে নিউজ অপশানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিউজ অপশানে আসার পরই এই যে 2 মিনিট 3 মিনিট আগে যে কমেন্টগুলো করেছে এদের চ্যানেলের মধ্যে চলে যেতে হবে। ওকে, বুঝতে পারলে? এখান থেকে কমেন্টে রিপ্লাই দিলে হবে না, এখান থেকে চ্যানেলে চলে যাবে। সাপোজ আমি এই চ্যানেলটাই চলে যাচ্ছি, ধরো এই চ্যানেলটা আসার পরই আমরা দেখবো সাবস্ক্রাইবারটা, সাবস্ক্রাইবার যেন 1K নিচেই থাকে। যাদের 1K উপর সাবস্ক্রাইব হয়ে গেছে তারা তোমাকে সাপোর্ট করবে না, ঠিক আছে। যাদের সাবস্ক্রাইবার কম আছে তারা চাইবে যে তুমি তাকে সাপোর্ট করলে সেও তোমাকে সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ 516টা সাবস্ক্রাইবার, এর চ্যানেলে চলে যাবো। এর চ্যানেলে আসার পরে এই ভিডিও সেকশনে আসার পরই আমাদেরকে কিন্তু দেখতে হবে ভিডিওর মধ্যে কি কমজোরি আছে, ঠিক আছে। দেখতে হবে ভিডিওতে কি কমজোরি আছে। দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে একটাও থাম্বনেল দিচ্ছে না, তাহলে আমাকে একটা সুন্দর দেখে কমেন্ট করতে হবে, দিদি ভাই তোমার সব ভালো হচ্ছে, শুধু একটু থাম্বনেলটা ইমপ্রুভ করো, ঠিক আছে। এই কমেন্টটা করলে কি হবে, সে কিন্তু যখন ইউটিউবটা ওপেন করবে সে কিন্তু কমেন্টে চলে যাবে, তোমার কমেন্টটা দেখবে এবং সেও কিন্তু তোমার কমেন্টের মাধ্যমে তোমার চ্যানেলে চলে যাবে, ঠিক আছে। এবং তোমাকেও তোমারও ভিডিওগুলো দেখবে, তোমাকেও সাপোর্ট করবে। আর একবার ভিডিও যদি তোমার প্লে করে দেয় ইউটিউব পরবর্তীকালে তার ব্রাউজার ফিচারে সে যখন ইউটিউবটা ওপেন করবে তার কাছে ভিডিওগুলো শো হবে, আস্তে আস্তে সে তোমাকে সাপোর্ট করবে, তুমি তাকে সাপোর্ট করবে, এইভাবে একে অপরকে সাপোর্ট করে কিন্তু সাবস্ক্রাইব বাড়বে। কিন্তু তোমরা এই ভুল করে, ঠিক আছে, সাপোর্ট সাপ আমার চ্যানেলে ঘুরে এসে এই কমেন্টগুলো বারবার বলছি কখনো করবে না। আমরা কি করবো, ভিডিওর উপর প্লে করবো, ভিডিওর কমজোরি দেখে নিলাম, কারণ বাঙালিরা বাংলাদের, ঠিক আছে, কমজোরি দেখতে ভুল ধরতে খুব ভালোবাসে, সেই জন্য আমরা ভিডিওটার উপর প্রেস করে দিলাম।
তারপর আমরা দেখো অফ করে দিচ্ছি ভিডিওটা, ভিডিওর কোয়ালিটিটাও খারাপ, আবার দেখো এখানে লোগো আসছে ইনশটে। তাহলে এটাও বলতে পারি যে দি ভাই তোমার ভিডিওর ওয়াটারমার্কটা রিমুভ করো, এটাও বলতে পারি। তো আমরা কি করবো, কমেন্ট সেকশনে চলে আসবো, আসার পরই আমরা লিখবো যে থাম্বনেল অ্যাড করো, দি ভাই তোমার সব ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু কমেন্টটা করে দিয়েছি, দি ভাই তোমার সব ঠিক আছে, ভিডিওতে থাম্বনেল অ্যাড করো। তারপর আমরা এভাবে কমেন্টটা করে দিলাম। কমেন্টটা করার পর কি হবে, দেখো এখানে কিন্তু কমেন্টটা শো হবে, তোমরা দেখে নাও, দেখো কমেন্টটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এই কমেন্টগুলো স্প্যাম কমেন্ট নয় যে রিমুভ হয়ে যাবে, কিন্তু তোমরা যদি সাপোর্ট সাব করো না রিমুভ হয়ে যাবে, কারণ ওগুলো স্প্যাম কমেন্ট, ঘুরে এসো আমার চ্যানেলে দেওয়া রইলো, সব কমেন্ট কিন্তু করবে না। এরপর কি হবে, আমি ধরো কমেন্টটা করে দিলাম, তো সে যখন ইউটিউবে আসবে আমার এই লোগোতে প্রেস করবে কমেন্টটা দেখার পরই, ঠিক আছে। এভাবে লোগোতে প্রেস করে আমার চ্যানেলে চলে যাবে, যাওয়ার পর আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে কমেন্ট করবে, ঠিক আছে। এভাবে করতে হবে। তো একজনকে করা হয়ে গেল, আবার আমরা এভাবে ব্যাক দেবো, ঠিক আছে। আবার আমরা ইউটিউবার হওয়ার চ্যানেলে চলে আসবো, আবার আমরা এই ভিডিও সেকশনে আসার পরে আবার আমরা এই টিপসটা কিন্তু পার্ট টাইম হিসাবে কাজ করিয়ে যাবে, ঠিক আছে। যেরকম ভিডিও আপলোড করো প্রতিদিন ভিডিও আপলোড করবে, পার্ট টাইম হিসাবে কিন্তু এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করে দেবে। পার্ট টাইম হিসাবে আধ ঘন্টা এক ঘন্টা যেরকম পাও সেরকম, ঠিক আছে, বসে এক জায়গায় বসে এইভাবে তোমরা টিপসটা অ্যাপ্লাই করবে। আবার তোমরা এখানে নিউজ অপশনে চলে আসবে, যাতে করে এই নতুন যে কমেন্টগুলো করেছে সেগুলো দেখো 1 মিনিট আগে আবার অনেকজন কমেন্ট করেছে, আবার একটা চ্যানেল চলে আসে, এই চ্যানেল চলে এলাম। আবার দেখতে পাচ্ছ এই ডিভাইটা 40টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। যাদের 1K নিচে সাবস্ক্রাইবার তাদের চ্যানেলে চলে যাবো, তাহলে এই চ্যানেলে চলে গেলাম, যার পর ভিডিও সেকশনে চলে আসবো। এই ভিডিওর মধ্যে কি কমজোরি, এও তাই দেখতে পাচ্ছ থাম্বনেল অ্যাড করছে না ভিডিওর মধ্যে, তাহলে একেও কিন্তু সেম কমেন্ট আমরা কিন্তু করবো, বুঝতে পারলে। আবার আমরা ব্যাক দেবো, আবার ভিডিওটা প্রেস করবো, এভাবে কিন্তু টিপস অ্যাপ্লাই করবো। এই চ্যানেলে হয়ে গেলে আবার অন্য একটা টেক চ্যানেলে চলে যাবো, যেমন তিয়াস এক্স বা বিডি টাচ, ঠিক আছে, বা নেক্সট এক্সপ্লেন যে চ্যানেলটা আছে এটাও কিন্তু টেক রিলেটেড ভিডিও আপলোড করে, এই চ্যানেলে চলে যাবো, ঠিক আছে। মানে তোমার ক্যাটাগরি নিচের কিছু বড় বড় চ্যানেলে চলে যাবে এবং তাদের অডিয়েন্সগুলোকে তোমার চ্যানেলে এইভাবে টেনে আনতে হবে। এই টিপসটা কাজে লাগিয়ে যদি সাবস্ক্রাইব না বাড়ে তখন আমাকে যা বলবে তাই, ঠিক আছে। বারবার বলছি বেশি নয়, তুমি একদিন করো, একদিন করলেই দেখো তোমার যদি 10টা 20টা করে ভিউজ আসতো, দেখো হুড় হুড় করে কিরকম ভিউজ বাড়বে, কমেন্ট যদি না আসতো কিরকম কমেন্ট পড়বে দেখো তোমার ভিডিওর মধ্যে, বুঝতে পারলে। সাবস্ক্রাইবার কিরকম হুড় হুড় করে বাড়বে দেখো। এই টিপসটা শুধু অ্যাপ্লাই করলে হবে না, তার সঙ্গে তোমাকে কিন্তু কন্টেন্টও ভালো ভালো আপলোড করতে হবে, কারণ যে অডিয়েন্সগুলো তুমি টেনে আনছো সেই অডিয়েন্সগুলো তোমার কন্টেন্ট যদি না ভালো লাগে না, দুদিন দেখার পর আর কিন্তু তারা দেখবে না। সেই জন্য এটা একটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, ঠিক আছে। ভালো দিকটা কি, তোমার ভিডিওর মধ্যে ভিউজই আসছে না, ঠিক আছে, ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে না। এই টিপসটা অ্যাপ্লাই করলে বেশি বেশি করে ইমপ্রেশন পাঠানো শুরু করবে। ইউটিউব অ্যালগোরিদম কীভাবে যে হঠাৎ করে এই ভিডিওতে এত এত কমেন্ট আসছে কেন, ঠিক আছে, তখন কি হবে ইমপ্রেশন বেশি বেশি তোমার ভিডিওতে পাঠাবে, ঠিক আছে। এবার তোমার কন্টেন্টটা যদি ভালো হয় তখন কিন্তু সেই অডিয়েন্সগুলোকে তুমি আটকে রাখতে পারবে, বুঝতে পারলে। একবার করে লাইভ আসবে, লাইভ এলে কি হবে তারা তোমার সঙ্গে কথা বলবে, আরও কিন্তু কানেক্টিভিটি বাড়বে, এর ফলে কিন্তু তোমার সাবস্ক্রাইবগুলো কিন্তু পরবর্তীকালে আর কিন্তু ডিক্রিজ হবে না, বুঝতে পারলে। তো এই টিপসটা অ্যাপ্লাই করে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন চ্যানেল বারবার বলছি, ঠিক আছে, প্রতিদিন লাইভ আসবো, প্রতিদিন না হলেও সপ্তাহে 3 দিন 4 দিন করে লাইভ আসবো, সবার চ্যানেল কিন্তু চেক করবো। যদি ভালো লাগে ভিডিওটা বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল।